আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কালেকশনে থাকা প্রিমিয়াম কোয়ালিটির আছিয়া বোরকা ভার্সন টু, যেটা খাস পর্দার জন্য খুবই চমৎকার একটি বোরকা। এই বোরকাতে কিন্তু আপনাদের জন্য আমরা আজকে অফার নিয়ে চলে এসেছি। এটা আমরা খুব আকর্ষণীয় এবং অফার প্রাইসে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এবং এর সাথে সাথে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে আমাদের বোরকাটা নিতে পারবেন। আর এই সুযোগ একদম সীমিত সময়ের জন্য। যে সমস্ত ভাইয়েরা তাদের প্রিয়জনদের জন্য বা যে সমস্ত মায়েরা বা বোনেরা খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা খুঁজছেন, বিশেষ করে সামনে যেহেতু শীত আসছে, শীতের জন্য খুবই উপযুক্ত একটা বোরকা হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু। আর এই বোরকাটি আপনারা অবশ্যই অফারে পেয়ে যাবেন। কত টাকা দিয়ে পেতে পাবেন সেটা আমরা ইনশাল্লাহ ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে দিব। শুরুতে অর্ডার করার প্রসেসটা একটু জানাই। আমাদের বোরকা অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা যে কোনো মাধ্যম দিয়ে সরাসরি ফোন করেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। বোরকা নেওয়ার সময় বোরকার কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি এবং বোরকা যেমনটা দেখাচ্ছি সেম বোরকা দিয়েছে কিনা সব কিছু চেক করে তারপর রিসিভ করবেন। চলুন এবার বোরকাটা আপনাদেরকে একটু দেখাই। এটি হচ্ছে আসিয়া বোরকার মূল ইনার, সামনে জিপার থাকবে, সলিড একটা ইনার পেয়ে যাবেন আপনারা। ইনারের দুই পাশে রাফ ফিতা দেওয়া হয়েছে। ফিতা দেওয়ার কারণে হেলদি আনহেলদি সকলেই কিন্তু ইজিলি এটা নিজেদের মতো করে কাস্টমাইজ করে পরতে পারবেন। হাতা স্মোকি হাতা, এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। এটা হাতকে সুন্দরভাবে আটকে ধরবে। ঘের কিন্তু অনেক চওড়া পেয়ে যাবেন, একদম খুবই চওড়া একটা ঘের, প্রায় একশো ষাট ইঞ্চি ঘের কিন্তু এই আসিয়া বোরকার মূল ইনারে থাকবে, যেটা খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য পারফেক্ট। পাশাপাশি আপনার চলাফেরা করার ক্ষেত্রেও কিন্তু খুব ইজিলি চলাফেরা করতে পারবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। আর লং আছে আমাদের কাছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর কাপড় অবশ্যই দেখে নেবেন, আমাদের কাপড় উন্নত মানের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ডাবল পার্ট, সামনে ডাবল পার্ট, পিছনে তিনটা পার্ট। এই পার্টের সুন্দর আউটলুকিং এর হিজাবটা কিন্তু আপনারা আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শীত আসছে, শীতের ক্ষেত্রে ডাবল পার্টের হিজাব পরলে আপনার শীতটা অনেক বেশি কভার করবে। এই শীতে পরে খুব আরাম বোধ করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি পর্দাটাও খুব পারফেক্টলি মেনটেন করবে। আমি আপনাদেরকে একটু হিজাবটা দেখাই। এই সামনের যে অংশটা রয়েছে দুই পাশে, এই হাতার এই পোর্শনটাতে এখানে কিন্তু সুইংলেস করা হয়েছে এবং চমৎকার ফিতা দিয়ে সুন্দর একটা ফুলের কাজ কিন্তু দুই পাশেই করা হয়েছে, দুই পাশে হাতার এখানে। পিছনে আপনারা ডাবল পার্টের পাশাপাশি উপরে এক্সট্রা একটা লেয়ার পেয়ে যাবেন। এটা সুন্দরভাবে পিছনে ঝুলে থাকবে, যেটা দেখতে অনেক সুন্দর লাগবে। অনেক মা বোন রয়েছেন খাস পর্দা করতে চান, তারা কিন্তু চাইলে পিছন থেকে এইভাবে মাথার উপরে দিয়ে আপনারা কিন্তু সামনে দিয়ে চোখ ঢেকে রাখতে পারবেন। এইভাবে করে চোখটা ঢেকে রাখতে পারবেন, মাথার উপর দিয়ে এইভাবে চোখ ঢেকে রাখতে পারবেন।
এতে করে আপনার খাস পর্দাটাও সুন্দরভাবে পারফেক্টলি মেনটেন হবে। আর যারা চান তারা কিন্তু পিছনে এভাবে ঝুলিয়ে দিয়ে সুন্দর করে রেখে দিতে পারবেন। এটা ফুল বডি কাভারেজ এবং বিগ সাইজের একটা হুডি হিজাব আপনারা কিন্তু এই আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমি আবারও বলছি, এটা আপনাদেরকে অফার প্রাইসে দিব ইনশাআল্লাহ। কাপড় চেক করবেন, সেলাই চেক করবেন, বোরকার ডিজাইন চেক করবেন, সব কিছু চেক করে তারপরে রিসিভ করবেন। আর আগেই বলেছি যে আমাদেরকে অর্ডার করতে কিন্তু একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না। ডাবল পার্টের এই নোজ নিকাবটি আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে পেয়ে যাচ্ছেন। তাহলে মোট তিনটা জিনিস পেয়ে পাবেন আপনারা ফুল সেটে। মূল ইনার, চমৎকার আউটলুকিং এর একটা ইনার, এর পাশাপাশি খুবই অসাধারণ কোয়ালিটির একটা হুডি হিজাব আপনারা এই আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে পেয়ে যাচ্ছেন। আর এই ডাবল পার্টের নোজ নিকাব, তিন পার্টের পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়। চব্বিশশো টাকায় এই বোরকাটি আপনারা নিতে পারবেন। এবং শুধু তাই নয়, এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে আমাদের এই বোরকাটি নিতে পারবেন। আর খুব সীমিত সময়ের জন্য এই অফারটা আমরা আপনাদের কাছে দিচ্ছি, এটা খুব বেশি দিন থাকবে না। সুতরাং অফার শেষ হয়ে যাওয়ার আগেই আপনার পছন্দের বোরকাটি আপনারা কালেক্ট করে নিন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।